আগে ব্রিজ পরে ভোট, আর ব্রিজ না হলে 2026-এর ভোট বয়কট। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অভয়চরণ বুথ এলাকার দোমুখা নদীর ওপর। এলাকার মানুষের মুখে এখন একটাই দাবি, এই গ্রাম দিয়ে বয়ে গেছে সুটুঙ্গা নদী, আর নদীতে পারাপার হতে গেলে একমাত্র ভরসা নদীতে থাকা নৌকো। কিন্তু ভরা বর্ষায় নদীর জল ফুলে ফেঁপে উঠলেই পারাপার নৌকোয় কার্যত অসম্ভব হয়ে ওঠে গ্রামবাসীদের। অভিযোগ, ভোট আসলে শাসক দলের নেতাকর্মীদের মিথ্যে প্রতিশ্রুতির ছলে ভোট বাক্সে ভোট দিয়েছেন গ্রামের সাধারণ সাদামাটা বাসিন্দারা। তারা ভেবেছিলেন এবারে হয়তো তাদের দাবি মেটাবেন শাসক দলের নেতারা, কিন্তু দিনের পর দিন, বছরের পর বছর কেটে গেলেও নেই কোনো পদক্ষেপ স্থানীয় নেতাকর্মী থেকে প্রশাসনিক কর্তাদের। তাই শেষমেশ সুটুঙ্গা দোমুখা নদীর ওপর পাকা সেতুর দাবিতে হাতে ব্যানার লাগিয়ে ভোট বয়কটে ডাক দিলেন বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, ভরা মৌসুমে নদীর জল বাড়লে সেই নদীর জল গ্রাম এলাকাগুলোতে প্লাবিত হয়ে যায়, আর তখনই অন্যান্য গ্রামের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যায় যোগাযোগ মাধ্যম। আর অন্য বিকল্প পথ থাকলেও সেই পথে যাতায়াত করতে গেলে অনেক দ্বিগুণ ভাড়া গুনতে হয়, তার পাশাপাশি সময়ও লাগে বেশ কয়েক ঘন্টা। এর পাশাপাশি নদীর ওপারে রয়েছে স্কুল, বাজার সহ বিভিন্ন প্রশাসনিক অফিস। তাই ভরা মরশুমে নদীর জল বাড়লেই নদীর ওপারে যেতে পারে না গ্রামের সাদামাটা সহজ সরল মানুষজনেরা। আর এই পরিস্থিতিতেই বসে থাকতে হয় বাসিন্দাদের। যদিও এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান চন্দনা রায় বলেন, বিষয়টি জানতে পেরেছিলাম, তবে যে সেতুর দাবিতে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখিয়েছেন এবং ভোট বয়কটে ডাক দিয়েছেন, সেটা গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে নির্মাণ করা কার্যত অসম্ভব। বিষয়টি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তাদের থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া আসেনি। যদিও আমি ফের এই বিষয় নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
কি নাম দিদি আপনার?
নাম তো কনকা বর্মন।
কোথায় যাচ্ছেন নদী পার হয়ে?
রানীহাট বাজার।
বাড়ি কি এই এলাকায়?
হুম।
তো এখানে কতটা সমস্যা হয় নদী পারাপার করতে?
সমস্যা তো হয়। নদী রাস্তা, মানে নদী পার মানে সাইকেল, গাড়ি ঘোড়া সমস্যা হয় দেখি তো ব্রিজের উল্লেখও আসে।
কি করে পার হন তাহলে?
কি করে, ওই যে নৌকা এখন হয়েছে।
আর বর্ষাকালে?
বর্ষাকালে তো নৌকা।
বর্ষাকালে নৌকা।
নাহলে হাঁটাহাঁটি করে তো যাইতে হয়।
কতটা সমস্যা, অসুবিধা হয়? স্কুলের পড়ুয়ারাও তো এই নদী দিয়ে যায়।
তো বাচ্চারা তো কষ্টই করে না।
কি চাচ্ছেন আপনারা?
কি হওয়াটাই ভালো, ব্রিজ হওয়া ভালো হোক।
কি দাবি জানাচ্ছেন যে আগে ব্রিজ তারপরে ভোট?
আগে ব্রিজ হবে, তারপর ভোট দেবো, মানে ভোট আমরা বয়কট করবো।
হ্যাঁ, তো কি আর সুবিধাই যদি না হয় তাহলে ভোটটা বন্ধই হবে, আর যদি সুবিধা হয় তাহলে তো ভোট তো হবে।
কোন এলাকা এটা?
সাপটিবাড়ি।
আপনার নাম?
কনকা বর্মন।
কি দাবি আপনাদের এই ব্রিজ নিয়ে?
এই ব্রিজ নিয়ে তো আমার বহুদিন যাবত এই ব্রিজ নিয়ে দাবি করি, কিন্তু আমার এই ব্রিজে খালি আশ্বাস দেয়, হয় না।
নেতারা ভোটের সময় এসে আশ্বাস দেয়।
হ্যাঁ, নেতাগুলো আশ্বাস দেয় কিন্তু হয় না। গত সালে মন্ত্রী আসলো, মন্ত্রী এসে আশ্বাস দিল সাকোয়া, বাসের সাকোয়া দেওয়ার, সেটা তো আমার মেনে নিই নি।
বলছি ওই মিথ্যা প্রতিশ্রুতিতে কি ভোট দিতে যেতেন?
হ্যাঁ, ততদিন তো মিথ্যা প্রতিশ্রুতি ভোট দিত।
এখন কি করবেন?
এখন ভোট দিব না আর।
ভোট বয়কট করবেন?
হ্যাঁ, এখন ভোট বয়কট করবো।
কি চাচ্ছেন? আগে ব্রিজ হবে?
আগে ব্রিজের আমরা একটু নিব, তারপর ভোট দেবো।
বর্ষাকালে কতটা সমস্যা হয়?
বর্ষাকালে তো বিশাল সমস্যা। বর্ষাকালে কোনো দিন হয়তো এই বাজার করতে হয় রানীহাট বাজার, কোনো দিন বর্ষা জল বেড়ে যায়, সেদিন তো আমরা পার হতে পারি না। হ্যাঁ
স্থানীয় প্রশাসন বা বিডিওকে জানিয়েছেন?
হ্যাঁ, কতবার জানাছি, আজকে দেখে গেছিলো যে হ্যাঁ হবে হবে বলে হয় না।
কি বলে তারা?
এইভাবে আজ বোধহয় 50-60 বছর চলে গেল, কিন্তু হলো না।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমাকে ব্রিজ লাগবে, ব্রিজ হলে আমরা ভোট দিব, ব্রিজ না হলে আমরা ভোট দিব না।
26-এর বিধানসভায় ভোট দেবেন না?
না।
গ্রামের সবার মুখে কি এক কথা?
হ্যাঁ, সবার এক কথা। এই আপনি 14-15টা বুথ এই রাস্তা দিয়ে চলাচল করে, এখানে পাড়া পাড়া হয়। হ্যাঁ, এখানে 13-14টা বুথ আছে, কিন্তু সবারই বয়কট।
সবাই ভোট বয়কট করবে।
হ্যাঁ, আমার নাম মঙ্গলু রায়।
আপনার নাম? কোন এলাকা এটা? কোন এলাকা?
এটা বারোখড়িয়া।
দিদি, আপনার গ্রাম পঞ্চায়েতের দোমুখা নদীর উপর একটা ব্রিজের সমস্যা, বিষয়টি কি আপনি জানেন? বিষয়টি কি জানেন আপনি?
হ্যাঁ, জানি।
আচ্ছা, আপনাকে কি লিখিতভাবে জানিয়েছিল?
লিখিতভাবে জানায়নি।
আচ্ছা, মৌখিকভাবে জানিয়েছিল।
হ্যাঁ।
তো কী ব্যবস্থা নিচ্ছেন আপনারা? ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
জানানো হয়নি।
তো বলছিলাম একটা সমস্যা, ওইখানে তারা ভোট বয়কটের ডাক দিয়েছিল, কি করবেন এখন? সমস্যাটা সমাধানের কি চেষ্টা করবেন?
চেষ্টা করতেছি, দেখি করতে পারি কি না।
আপনার নাম?
চন্দনা রায়।
আপনি প্রধান?
হ্যাঁ।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ নাম্বার 9832494401 অথবা 9832019206।